গভীর গ্রাম, চারদিকে সবুজ মাঠ, বাঁশঝাড় আর মাঝখান দিয়ে বয়ে গেছে একটা ছোট্ট নদী, নাম তার কালিন্দী নদী। নদীর পাড়ে একটা ছোট্ট মাটির ঘর, সেখানে থাকে গোপাল, পেশায় গরিব চাষি। তার ঘরে স্ত্রী নেই, মা বাবা অনেক আগে মারা গেছেন। একা মানুষ, একা জীবন। প্রতিদিন ভোরে গোপাল মাঠে যায়, চাষ করে, দুপুরে নদীর ঘাটে বসে হাত মুখ ধোয়, তারপর সন্ধ্যায় ফিরে আসে তার কুঁড়ে ঘরে। সেদিন সকালেও তাই করছিল, হাতে কোদাল, গায়ে ঘাম, কপালে সূর্যের আলো। কাজ শেষ করে যখন নদীর ধারে এলো, তখন আকাশে হালকা রোদ, পাখির ডাক শোনা যাচ্ছে দূর থেকে। গোপাল বসে পড়ল ঘাটের ধারে, জলে হাত দিল, ঠান্ডা, স্বচ্ছ। কিন্তু আজ কিছু যেন আলাদা লাগছিল। জলের মধ্যে যেন এক অদ্ভুত আলো ঝলমল করছে।
আরে, এ কি? নদীর জলে এত আলো কেন ঝিলমিল করছে?
সে একটু ঝুঁকে দেখল, নদীর মধ্যে ছোট ছোট সোনালি মাছ সাঁতার কাটছে। তাদের শরীর থেকে বেরোচ্ছে আলো।
এই প্রথম দেখলাম এমন মাছ। কে জানে কোথা থেকে এলো এরা।
মাছগুলো হঠাৎ একসঙ্গে ঘুরে তার দিকে এলো। একটা মাছ লাফ দিয়ে জল থেকে উঠে তার হাতে এসে পড়ল।
ওরে বাবা, জীবিত মাছটা নিজে নিজে হাতে উঠে এলো!
কিন্তু আশ্চর্য, মাছটা মুখ খুলল, মৃদুকণ্ঠে বলল,
ভয় পেও না গোপাল, আমি জাদুর মাছ। আমাদের রক্ষক পরী তোমার সঙ্গে দেখা করতে চায়।
তুমি কথা বললে? আমি পাগল হচ্ছি নাকি?
না, তুমি পাগল নও। তুমি একজন সৎ মানুষ, তাই পরী তোমাকে দেখতে চায়।
তারপর জলের উপর হঠাৎ এক ঝলক সোনালি আলো ছড়িয়ে পড়ল। বাতাসে এক মিষ্টি গন্ধ, এক মৃদু সুর বেজে উঠল। আর ঠিক তখনই নদীর ওপারে দেখা গেল এক সুন্দর পরী, সাদা পোশাকে, চোখে কোমল আলো, হাতে জাদুর দণ্ড। পরী ধীরে ধীরে নদীর ওপর ভেসে এল। চারদিকে যেন সময় থমকে গেল। ফুলগুলো ঝুঁকে পড়ল, বাতাস থেমে গেল, নদী যেন শান্ত হয়ে তাকিয়ে রইল পরীর দিকে।
গোপাল, তুমি এই গ্রামের সবচেয়ে পরিশ্রমী মানুষ। আমি তোমার কাজ দেখেছি। তুমি কখনো অন্যের ক্ষতি করনি, বরং সাহায্য করেছ সবার।
আমি তো শুধু নিজের মতো করে বাঁচি পরিমা, আমার কী বা সামর্থ্য?
সামর্থ্য শুধু ধনে নয়, মনে থাকে। তোমার মনের জ্যোতিই তোমাকে আলাদা করে।
আপনি আমাকে দেখতে এলেন কেন?
তুমি যে সৎ, সেই কারণেই ঈশ্বর আমাকে পাঠিয়েছেন। আমি তোমাকে একটি জাদুর আশীর্বাদ দিতে চাই।
পরী তার দণ্ড উঁচু করে ধরল। সোনালি আলো ছড়িয়ে গেল নদীর জলে। সব সোনালি মাছ একসাথে ঘুরে এক চক্রে মিলিয়ে গেল।
এখন থেকে প্রতিদিন সকালে তুমি এই নদীতে এসে একটা সোনালি মাছের সঙ্গে কথা বলবে। যদি তুমি কোনো ভালো ইচ্ছা প্রকাশ করো, যেমন কারোর উপকার, সাহায্য বা মানুষের ভালো চাও, তাহলে সেই ইচ্ছা পূরণ হবে। কিন্তু যদি লোভে পড়ে কোনো খারাপ ইচ্ছা করো, সব আশীর্বাদ হারাবে চিরদিনের জন্য।
পরিমা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি কখনো খারাপ কিছু চাইব না, শুধু সবার মঙ্গল কামনা করব।
তোমার হৃদয়ের পবিত্রতাই তোমার জাদু।
এরপর পরী আকাশে মিলিয়ে গেল, শুধু বাতাসে রইল এক ঝলক সোনালি ধুলো। সেদিন রাতে গোপাল ঘরে ফিরে এল। তার কুঁড়ে ঘরটা ভাঙাচোরা, চালে ছিদ্র, তবু তার মুখে অদ্ভুত হাসি।
যদি আমি গ্রামের মানুষদের জন্য কিছু চাই, হয়তো সবার ভালো হবে।
পরদিন ভোরে সে নদীর ধারে এল, জলে হাত দিল। তৎক্ষণাৎ এক সোনালি মাছ ভেসে উঠল, তার চোখে যেন আলোর তারা।
গোপাল, আজ কি ইচ্ছা তোমার?
আমাদের গ্রামে অনেক গরিব মানুষ, অনেকে খেতে পায় না। আমি চাই তাদের ঘরে যেন আজ অন্তত ভাত আর তরকারি থাকে।
তোমার ইচ্ছা পূরণ হোক।
এক মুহূর্তে নদী থেকে আলো উঠল, বাতাসে মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ল। সেই দিন বিকেলে গোপাল দেখল গ্রামের মানুষ আনন্দে চিৎকার করছে, সব ঘরের চুলায় ভাত রাঁধা হচ্ছে, সবাই খুশিতে গান গাইছে।
আরে গোপাল, আশ্চর্য কাণ্ড! হঠাৎ করে খাবার কোথা থেকে এলো বুঝতেই পারছি না।
হয়তো ঈশ্বরের কৃপা।
কিন্তু খবরটা বেশিদিন গোপন রইল না। গ্রামের এক ধনী ও লোভী মানুষ ছিল, নাম হরিচরণ। সে শুনল গোপাল নাকি কোনো জাদু পেয়েছে।
এই গোপাল তো গরিব ছিল, এখন সবাই ওকে সম্মান করছে। নিশ্চয়ই কোনো গুপ্ত ধন পেয়েছে। আমাকে ওর গোপন কথা জানতে হবে।
পরদিন ভোরে গোপাল নদীর ধারে যখন এল, হরিচরণ গাছের আড়ালে লুকিয়ে রইল। গোপাল জলে দিতেই সোনালি মাছ ভেসে উঠল। হরিচরণ অবাক হয়ে নিজের চোখে দেখল সেই আলো।
আচ্ছা, এই মাছগুলোই বুঝি জাদু করে?
ভোরের আলো ফোটার আগেই হরিচরণ লুকিয়ে এলো নদীর ধারে।
তার চোখে একরাশ কৌতূহল, মুখে ধূর্ত হাসি। গোপাল প্রতিদিন যেমন করে আসে তেমনই আজও এলো। সে জলে হাত দিল আর মুহূর্তেই ঝলমল করে উঠল নদীর জল।
গোপাল, আজ কি ইচ্ছা তোমার?
আজ আমি চাই গ্রামের সব বাচ্চারা নতুন জামা পায়। গতকাল দেখলাম ওদের ছেঁড়া কাপড়ে খেলছে।
তোমার ইচ্ছা পূরণ হোক।
আলো ঝলসে উঠল আর গোপাল চুপচাপ চলে গেল। হরিচরণ সবকিছু নিজের চোখে দেখল।
এত জাদু! আমি যদি ওই মাছটা ধরতে পারি, তবে আমি হব গ্রামের ধনী রাজা, যা খুশি তাই করব।
সন্ধ্যায় গোপাল ফিরে এলে তার দরজায় কড়া নাড়ল হরিচরণ। গোপাল অবাক হয়ে দরজা খুলল।
আরে হরিচরণদা, আপনি এই সময়?
তোমার খবর নিতে এলাম ভাই। শুনলাম তুমি এখন খুব ভাগ্যবান হয়েছ।
ভাগ্যবান মানে? না দাদা, আমি তো আগের মতোই চাষবাস করি। না না, তোমার কাছ থেকে গন্ধ পায়ে জাদু। বলো না ভাই, কি কাণ্ড ঘটছে নদীতে? ওসব তোমার ভুল ধারণা, নদী যেমন ছিল তেমনই আছে।
আমি তোমার বড়, আমার কাছে কিছু গোপন রেখো না। আমি তো তোমার ভালো চাই।
না, পরী বলেছিল এই গোপন কথা কাউকে বলা যাবে না, বললে আশীর্বাদ চলে যাবে। দাদা, আমি কিছু জানি না।
হরিচরণ ঠোঁট কামড়ে চলে গেল। তার মনে তখন ভয়ানক রাগ। পরদিন রাতের অন্ধকারে হরিচরণ নদীর ধারে এলো, হাতে বড় এক জাল। চাঁদের আলো নদীর জলে পড়েছে, মাছগুলো ঝিকমিক করছে। এক মুহূর্তে জল দপদপ করে উঠল আর আলো নিভে গেল। একটা অদ্ভুত নীরবতা। হরিচরণ ভয় পেয়ে চারপাশে তাকাল।
কি হলো হঠাৎ? আলো নিভে গেল কেন?
ঠিক তখন আকাশ থেকে গর্জন শোনা গেল, বজ্রপাতের মতো এক শব্দ, আর নদীর মাঝখান থেকে উঠল সেই পরী। তার চোখ জ্বলজ্বল করছে, হাতে দণ্ড।
হরিচরণ, তুমি কেন জাদু চুরি করতে এলে?
আমি শুধু একটু দেখতে চেয়েছিলাম পরিমা।
লোভ মানুষের সবচেয়ে বড় শত্রু। তুমি যা করেছ তার শাস্তি পাবে।
ক্ষমা করুন পরিমা, আমি আর করব না।
ক্ষমা চাও, কিন্তু মনে রাখো, যেই মুহূর্তে তুমি আবার লোভে পড়বে, তোমার জীবন অন্ধকারে ডুবে যাবে।
এক ঝলক আলো ছড়িয়ে পরী অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে গোপাল নদীর ধারে এলো।
কিন্তু আজ কিছু যেন অস্বাভাবিক লাগছিল। জল স্থির, কোনো মাছের দেখা নেই।
জাদুর মাছ, কোথায় তুমি?
কোনো উত্তর নেই।
হয়তো পরী আমার উপর রাগ করেছে।
ঠিক তখনই নদীর ওপর এক ফোঁটা আলো ভেসে উঠল। ধীরে ধীরে সেই আলো থেকে বেরোল পরী।
গোপাল, আজ তোমার জন্য পরীক্ষা। পরিমা, আমি কি ভুল করেছি? তুমি কিছু করনি, কিন্তু তোমার সামনে তিনটি পথ রাখছে। তুমি নিজের জন্য ধন চাইতে পারো, গ্রামের জন্য সুখ চাইতে পারো, অথবা সবকিছু ত্যাগ করে অন্যের মঙ্গল কামনা করতে পারো।
আমি তৃতীয় পথটাই বেছে নিলাম। আমি নিজের জন্য কিছু চাই না, শুধু চাই আমাদের চারপাশের মানুষ যেন হাসে, খুশি থাকে।
তোমার হৃদয়ের আলোই প্রকৃত জাদু। তুমি পরীক্ষা পাশ করলে।
এক মুহূর্তে নদীর জলে ফিরে এলো আগের মতো আলো। মাছগুলো আবার ঝিকমিক করতে লাগল। অন্যদিকে হরিচরণ পরদিন সকালেই জেগে দেখল তার ঘরে সব ফসল শুকিয়ে গেছে, গরুগুলো অসুস্থ আর জমি ফেটে গেছে।
পরিমা, আমাকে ক্ষমা করো, আমি বুঝতে পেরেছি আমার ভুল।
কিন্তু নদী তখন শান্ত, নিরুত্তর।
দাদা, এখনো সময় আছে। লোভ ছাড়লে মানুষ আবার বাঁচতে পারে।
তুই ঠিক বলিস গোপাল, আমি ভুল করেছি। আমি শুধু নিজের কথা ভেবেছি।
চলুন, আমরা একসঙ্গে এই নদীর ধারে গাছ লাগাই, পাখিদের আশ্রয় দিই। হয়তো পরী আবার খুশি হবে।
তারপর থেকে কালিন্দী নদী হয়ে উঠল গ্রামের প্রাণ। প্রতিদিন গোপাল সেখানে আসে, মাছদের সঙ্গে কথা বলে, আর গ্রামের মানুষরা হাসি মুখে জীবন কাটায়।